সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাইরা, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম। আর আজকের এই পর্বতে থাকছে মাগুর মাছের একক বা নিবিড় চাষ পদ্ধতি সম্পর্ক নিয়ে। মাগুর মাছ একক বা নিবিড় পদ্ধতিতে চাষ করতে চাইলে প্রথমে ভালো মানের একটি পুকুর নির্বাচন করে নিতে হবে, কারণ যে কোনো ধরনের মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর নির্বাচনে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। ভালো মানের পুকুর নির্বাচন না করতে পারলে সঠিক ফলাফল পাওয়া যায় না। এজন্য মাগুর মাছ চাষের জন্য প্রথমে ভালো মানের একটি পুকুর নির্বাচন করে নিতে হবে। পুকুরটি এমন একটি স্থানে নির্বাচন করতে হবে যেখানে সূর্যের আলো ঠিক মতনই পড়ে। আমরা সকলে জানি মাগুর মাছের প্রাকৃতিক যে কালারটা থাকে সেটি হলো হলুদ বা হালকা লাল বর্ণের। তবে অনেক সময় দেখা যায় মাগুর মাছের শরীরের রং কালচে বা কালো কালার হয়ে থাকে। আর মাগুর মাছের শরীরের রং যদি কালচে বা কালো কালার থাকে তাহলে এই মাছের বাজার মূল্য কম পাওয়া যায়। আর মাগুর মাছের শরীরের রং কালো বা কালচে হওয়ার কারণ হচ্ছে পুকুরের বৈশিষ্ট্য বা পুকুরের পরিবেশের উপর। পুকুরের তলায় যদি অতিরিক্ত কাদা থাকে, এছাড়াও পুকুরের পাড়ে বড় ধরনের গাছপালা বা বিভিন্ন ধরনের ঝোপঝাড় থাকলে, এছাড়াও পানির পরিবেশ নষ্ট হওয়ার কারণে মাছের শরীরে এমন রং ধারণ করে থাকে। আর এই জন্যই প্রথমে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুরের তলায় যদি অতিরিক্ত কাদা থাকে, বিশেষ করে পাঁচ থেকে ছয় ইঞ্চির বেশি, তাহলে তা অবশ্যই অপসারণ করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ পুকুরের তলায় অতিরিক্ত কাদা থাকার কারণে পুকুরে বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে পানির পরিবেশ নষ্ট হয়ে মাছের শরীরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জনিত রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া মাছের শরীরে প্রাকৃতিক বর্ণ না ধারণ করে কালো বা কালচে কালার ধারণ করে থাকে। মাগুর মাছ চাষে পোনা মজুত। মাগুর মাছ চাষে পোনা মজুত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে না পারলে সঠিক ফলাফল পাওয়া যায় না। এই জন্য ভালো মানের দেশি জাতের মাগুর মাছের পোনা পুকুরে মজুত করতে হবে। অনেকেই আছেন যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন, তারা নিবিড় পদ্ধতিতে মাগুর মাছ চাষ করলে প্রতি শতকে আটশো থেকে এক হাজার পিস চাষ করতে পারেন। কারণ মাগুর মাছ ক্যাটফিশ জাতীয় হওয়ায়, এছাড়াও এদের দৈহিক আকৃতি অন্যান্য মাছের তুলনায় ছোট হওয়ায় এই মাছ অতি ঘনত্বে চাষ করা যায়। যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন তারা হাতে বানানো খাবারের চেয়ে বাজারে থাকা ফিড খাবার দিয়ে মাছ চাষ করে থাকেন, এর জন্য তারা অতি ঘনত্বে মাছ চাষ করতে পারেন। আর মাগুর মাছের সঠিক বৃদ্ধির জন্য খাদ্যের মধ্যে প্রোটিনের মাত্রা থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মধ্যে। খাদ্যের মধ্যে প্রোটিনের মাত্রা ঠিক মতো না থাকলে মাছের সঠিক সময় সঠিক বৃদ্ধি হবে না। এর জন্য আপনি মাগুর মাছ চাষে হাতে বানানো খাবার বা কমার্শিয়াল খাবার, যে খাবারই খাওয়ান না কেন অবশ্যই সঠিক প্রোটিনের মাত্রা থাকতে হবে। আর যারা প্রান্তিক চাষি আছেন তারা প্রতি শতকে মাগুর মাছ চারশো থেকে পাঁচশো পিস চাষ করতে পারেন, কারণ তারা বাজারে ফিড খাবার না দিয়ে সরাসরি হাতে বানানো খাবার দিয়ে মাছ চাষ করে থাকেন। আর পুকুরে যদি হাতে বানানো খাবার প্রয়োগ করা হয় তাহলে পানির পরিবেশ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি। এজন্য প্রান্তিক চাষি ভাইয়েরা অতি ঘনত্বে মাছ চাষ না করে প্রতি শতাংশে তিনশো থেকে চারশো পিস চাষ করাই উত্তম। তাহলে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে প্রতি শতক থেকে কত মণ মাছ উৎপাদন করা সম্ভব? মাগুর মাছ ভালোভাবে চাষ করতে পারলে দশ থেকে পনেরো পিসে এক কেজি আনা যায়।
তাহলে প্রতি শতাংশে আটশো পিস চাষ করলে দশ পিসে এক কেজি হলে প্রতি শতাংশ থেকে উৎপাদন হয় আশি কেজি বা দুই মণ। তো মাছ চাষি ভাইয়েরা, পুকুরের পরিবেশ এবং চাষবাস পদ্ধতি ভিন্ন হওয়ার কারণে মাছের উৎপাদনে কম বা বেশি হতে পারে। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।